<laughs> 6 মাস পরে আবার আমার রাজ্য ফিরে পেলাম।
97, 98, 99, 100।
আরে ভাই গরম, তুই এখনো আছিস? তোর তো সময় শেষ, তুই চলে যা।
কিসের সময় শেষ? তোর চাইতে জনগণ আমাকে এখনো বেশি পছন্দ করে।
ভাই এভাবে হয় না, 6 মাস তোদের, 6 মাস আমাদের, এটাই প্রাকৃতিক নিয়ম। যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে আর এভাবেই চলবে।
না, আমি ওই সব মানি না।
কিরে ভাই, গরম এখনো যায়নি?
চুপ শালা, তোদের মুখে লজ্জা থাকা উচিত। তোরা যখন আসিস মানুষ ঠিকঠাক ভাবে স্নান করতে পারে না, এমনকি মানুষ ঠিকঠাক মতন পায়খানা করে জল খরচ করতে পারে না, শেষে গাছের পাতা দিয়ে মুছে নেয়, তারপরে তোরা মুখখানা দেখাস।
আরে শালা, তুইও বড় কথা বলিস না। তোর কারণে মেয়েরা মেকআপ করে ঠিকঠাক মতো ঠিকঠাক করতে পারে না, পরে ফিল্টার মেরে কাজ সারতে হয়।
তুই যতই যা বলিস আমি এখান থেকে যাব না।
ও থাক থাক, এবছর শীতের যে চাপ সামলাতে পারবে না ওর বাপ।
আচ্ছা।
দেখ দেখ, এখনই শীতে কাঁপতেছে।
কই শীত? কিসের শীত?
তাহলে গেঞ্জি গায়ে কেন? ওটা খুলে দে।
গেঞ্জি কেন, আমি প্যান্টটা খুলে দিচ্ছি। এই নে। শীত পুরো ম্যাক্স।